দাদার uttam kumar নামকরণ নিয়েই তো চমকপ্রদ ঘটনা ঘটেছিল, যে ঘটনার সঙ্গে জড়িয়ে আছে মহান একজন মানুষের স্মৃতি। মামার বাড়ির সকলে যাকে বাবা ঠাকুর নামে চিনত। সেবার একটা খবর শুনে চমকে উঠল মা। আনন্দের হিল্লোল বয়ে গেল মায়ের মনে। কায়মনোবাক্যে তো এটাই প্রার্থনা করেছিল গত কদিন ধরে, জীবন্ত দেবতা বাবা ঠাকুর যেন একবার পদধূলি দিয়ে যান বাপের বাড়িতে, 51 নম্বর আহিরিটোলা স্ট্রিটে। প্রথম শীতের মোলায়েম রোদ তখন লুটোপুটি খাচ্ছে বাড়ির বিশাল ছাদে। ছাদ তো নয়, যেন ছোটখাটো খেলার মাঠ। সারা শরীরে তেল মাখিয়ে রোদে রেখেছে ছেলেকে। নাদুস নুদুস ছেলেটিকে শান্তই বলতে হবে। দুধে আলতা গায়ের রং, রোদের তাতে লালচে আভা ছড়াচ্ছে শরীর, তবু কান্নাকাটি নেই, আরামে ঘুমোচ্ছে, যেন মায়ের আঁচলের ওম পাচ্ছে রোদের তাতে। বাবা ঠাকুরের আবির্ভাবের দিন গুনছিল মা এই ছেলের জন্য। যদি বাবা ঠাকুর এসে তাকে নিজের হাতে আশীর্বাদ করেন, যদি ভবিষ্যৎবাণী করেন ছেলে জীবনে কেমন হবে। আহিরিটোলার বাড়ির সকলেরই একনিষ্ঠ বিশ্বাস বাবা ঠাকুরের ওপর। হবে নাই বা কেন, বাড়ির কর্তা কালীপ্রসন্ন মুখোপাধ্যায় পর্যন্ত বিশ্বাস করেন বাবা ঠাকুর সিদ্ধ পুরুষ। অনেকটা রাম ঠাকুরের মতো তাকে দেখতে। বাংলা, ইংরেজি, হিন্দি 4-5টি ভাষায় অনর্গল কথা বলতে পারেন বাবা ঠাকুর। কোন জাতের মানুষ তিনি তা অবশ্য কেউ ধরতে পারেন না। কালীপ্রসন্নবাবুর বিশ্বাসের অন্যতম কারণ বাবা ঠাকুরের দৈব ক্ষমতা। নিখুঁত ভবিষ্যৎবাণী করেন বাবা ঠাকুর। হাত দেখেন না, কী সব অঙ্কটঙ্ক কষে ভবিষ্যৎবাণী করেন। হয়তো কেউ কালীপ্রসন্ন বাবুর সামনে বসে আছেন। ভদ্রলোক উঠে চলে যাওয়ার পর বাবা ঠাকুর নিজে থেকে বলতেন, কালী, লোকটির থেকে সাবধানে থেকো, বিপদে ফেলতে পারে। পরে দেখা গেছে বাবা ঠাকুরের ধারণা অভ্রান্ত, লোকটির উদ্দেশ্য ছিল বিপদে ফেলা। সেদিন রোদে দীর্ঘ ছায়া ফেলে মুহূর্ত কয়েকের মধ্যে বাবা ঠাকুর উঠে এলেন ছাদে। ভূমিষ্ঠ হয়ে বাবা ঠাকুরকে প্রণাম করল আমাদের মা। বাবা ঠাকুর উদ্ভাসিত মুখে আশীর্বাদ করে বললেন, কই মা, তোর সন্তান কোথায়?
নিচের তলায় নিশ্চয়ই কালীপ্রসন্ন জানিয়ে দিয়েছিলেন যে তার মেয়ের প্রার্থনা। কাছে গিয়ে বাবা ঠাকুর নবজাতককে ভালো করে দেখলেন। তারপর মাথায় হাত রেখে বললেন, এ তো উত্তম ছেলে, এর নাম রাখো উত্তম। তরুণী মায়ের প্রথম সন্তান ছিল মেয়ে, ছেলেটি দ্বিতীয়। ফুটফুটে দেখতে হয়েছিল মেয়েটিও, ধবধবে সাদা গায়ের রং, কোঁকড়া কোঁকড়া এক মাথা কালো চুল। বাবা ঠাকুর সেবার সদ্যভূমিষ্ঠ মেয়েটিকে দেখে বলে উঠেছিলেন, আরে এ তো মেয়ে নয়, পুতুল। আমি এর নাম রাখলুম পুতুল। সেই থেকে মেয়েটির পোশাকি নাম রাখা হলো পুতুল, ডাক নাম খুকু। এবার কিন্তু মায়ের পছন্দ হলো না ছেলের উত্তম নাম। কিন্তু কি করে বলবেন তিনি বাবা ঠাকুরকে? কিন্তু কিন্তু করে বলেও বসলো, বাবা ঠাকুর নামটা কেমন উড়িয়াদের মতন, বাঙালি ঘরের ছেলের এরকম নাম রাখলেন। বিরক্ত হয়ে একরাশ অমৃত ঝরে পড়ল বাবা ঠাকুরের কণ্ঠে। উনি বললেন, দেখবি ভবিষ্যতে এই নামই সবার মধ্যে ছড়িয়ে যাবে, লোকে তাদের সন্তানের নাম রাখবে তোর ছেলের নামে। ছেলের কাঁচা ঘুম ততক্ষণে ভেঙে গেছে কপালে বাবা ঠাকুরের হাতে স্পর্শ পেয়ে। অবাক কাণ্ড, ঘুমন্ত ছেলে চোখ মেলে অচেনা মানুষ দেখো কাঁদল না, উল্টো বাবা ঠাকুরের মুখের দিকে তাকিয়ে অদ্ভুত ধরনের হাসল। বাবা ঠাকুর মাকে ছেলের কীর্তি দেখিয়ে বলল, এই যে হাসি দেখছিস, এই হাসি দিয়ে তোর ছেলে একদিন ভুবন ভোলাবে। বাবা ঠাকুর অদ্ভুত রহস্যময় মানুষ ছিলেন। তার আসা যাওয়ার কোনো ঠিক ছিল না, ছিল না খাওয়ার কোনো বাছ বিচার। কখন খেতেন কি খেতেন কেউ জানতে পারত না। রাতে অল্প খই দুধ হয়তো খেলেন, বাতাসা সন্দেশ দু একটা রেখে দিয়ে বলতেন, ঘুমোবার সময় খাবো। সকালে উঠে গঙ্গা স্নানে যেতেন, ফিরে এসে হয়তো এক টুকরো ফল খেতেন। দুপুরেও আহার ছিল অত্যন্ত পরিমিত। বাবা ঠাকুর এরপরও একবার আহিরিটোলা স্ট্রিটের বাড়িতে এসেছিলেন। কে জানতো সেই তার শেষ আশা। পরে হরিদ্বার না হৃষিকেশ কোথা থেকে যেন খবর এসেছিল বাবা ঠাকুর আর বেঁচে নেই, দেহত্যাগ করেছেন। শেষ যেবার বাবা ঠাকুর বাড়ি এসেছেন, তরুণী মায়ের ছেলেটি তখন হামাগুড়ি দিচ্ছে। মা ছেলেটিকে দেখিয়ে বলল, বাবা ঠাকুর আপনার দেয়া উত্তম নামই রেখেছে ছেলের, এখন কেমন দেখছেন? বাবা ঠাকুর সেবারও দৃঢ়তার সঙ্গে জানিয়েছিলেন, আমার কথা নড়চড় হয় না, শিশু নারায়ণ হলে কি হবে, তোর ছেলে প্রকৃত পুরুষ, পুরুষত্ব আছে ওর মধ্যে, দেখিস ভবিষ্যতে আমার কথা মিলে যাবে। যে হাসি আমায় দেখিয়েছে সেই হাসিতে একদিন জগৎ মাতিয়ে দেবে তোর ছেলে।
মায়ের মুখে অনেক পরে আমি ঘটনাটা শুনেছিলাম। বাবা ঠাকুরের সেই ভবিষ্যৎবাণী যে অক্ষরে অক্ষরে মিলে গিয়েছিল, তার প্রমাণ আমার আর নিশ্চয় আলাদা করে বলে দিতে হবে না। আমার দাদা উত্তম কুমারের হাসিতেই তো মোহিত হতো আপামর মানুষ। মায়ের মুখে ছেলেবেলার এই ঘটনা শুনে আমিও আশ্চর্য হয়েছিলাম। এখনো অবাক হয়ে ভাবি, কিভাবে এমন ভবিষ্যৎবাণী করা যায়, কোন শক্তিতে? আক্ষেপও হয়, এমন অদ্ভুত শক্তির অধিকারী মানুষকে নিজের চোখে দেখতে পেলাম না। তখনও যে আমি পৃথিবীর আলো দেখিনি, হয়তো মা বাবার স্বপ্নেও দেখা দিইনি। বড়দি পুতুলের সঙ্গে দাদা মানে উত্তম কুমারের বয়সে তফাৎ ছিল বছর দুই তিনেকের। দাদা জন্মেছিল 1926 সালের 3রা সেপ্টেম্বর। মেজদা বরুণ খুব সম্ভবত দাদা জন্মাবার বছর তিনেক পরে 1929 সালে জন্মেছিল, আর আমি জন্মাই 1931 সালের 24শে ফেব্রুয়ারি। মায়ের মুখে যেমন বহুবার দাদার ছেলেবেলার কথা শুনেছি, দাদার মুখে শুনেছি আমার সেই অদেখা বড় বোন পুতুলের কথা। পুতুল যখন অকালে এই পৃথিবী থেকে বিদায় নিচ্ছে, আমি তখনও পৃথিবীর আলো দেখিনি। পুতুলদির কথা বলতে গিয়ে দাদা কেমন আনমনা হয়ে পড়ত, যেন পৌঁছে যেত অতীতের হাসি কান্না ভরা দিনগুলোয়। দেখতে যে দিদি খুব সুন্দর ছিল সে কথা তো আগেই বলেছি। দাদার মুখে শোনা দিদি খুব প্রাণবন্ত মিশুকেও ছিল। দিদি আর দাদা পিঠোপিঠি ভাই বোন, দাদাকে আগলে রাখত দিদি। দিদির স্নেহ ভালোবাসায় কখনো দাদার মুখ উজ্জ্বল হয়ে উঠত, আবার কখনো রহস্যের হাসি খেলে যেত দাদার ঠোঁটের কোণে। দাদার মুখে শোনা সেই সময়কার একটা ঘটনা এখনো ভুলিনি। দাদা তখন কিছুটা বড়, বাড়িতে পড়াশোনার পাঠ সবে শুরু হয়েছে। পড়ার থেকে সেই সময় অভিনয় দেখার ঝোঁক ছিল দাদার মধ্যে বেশি। অভিনয়ের প্রতি এই ভালোবাসার প্রথম বীজ জল বাতাস পেয়েছিল বাড়ির চৌহদ্দির মধ্যে। আমাদের গিরিশ মুখার্জি রোডের বাড়িতে তখন রোজই সন্ধ্যের পর রিহার্সাল চলে। সুহৃদ সমাজ নামে একটা যাত্রার ক্লাব ছিল আমাদের বাড়িতে। ক্লাবের প্রধান পৃষ্ঠপোষক বাড়ির সর্বমান্য কর্তা জ্যাঠামশাই। তখন ওই যৌথ পরিবারে এত পুরুষ ছিল যে অভিনেতার কোনো অভাব হতো না, বরং অনেকে লাইন দিয়ে প্রতীক্ষায় থাকত। একজন কোনো কারণে অভিনয় করতে অক্ষম হলে বাকিদের কপালে জুটত সেই সুযোগ। পড়াশোনার ফাঁকে দাদা লুকিয়ে লুকিয়ে দেখত সুহৃদ সমাজের সেই যাত্রার রিহার্সাল। আড়ালে আবডালে দাদা অভিনয় করত। একদিন এমনই আপন মনে অভিনয় করতে গিয়ে দাদা ধরা পড়ল পুতুলদির হাতে। রক্ষণশীল পরিবারে অভিনয়, দাদা মুহূর্তের মধ্যে বুঝে নিল উত্তম কপালে উত্তম মধ্যম জোটার আশঙ্কাই বেশি। দিদির ভালোবাসার সুযোগ নিয়ে দাদা কিছুটা ঘুরপথে দিদিকে বুঝিয়ে বলল, আমি তো আর খারাপ কিছু করছি না, বাইরে থেকে বাবা জ্যাঠামশাইয়ের অভিনয় দেখছি, ওদের নকল করতে করতে দেখবি একদিন ভালো অভিনয় করতে শিখে যাব। তুই কিন্তু বড়দের কাউকে এসব কথা বলিস না, আমার পরিকল্পনা ভেস্তে যাবে। কথা রেখেছিল দিদি। জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত ঘুণাক্ষরেও কাউকে জানতে দেয়নি ভাইয়ের এই গুণপনার কথা। সকলের অগোচরে রেখেছিল ভাইয়ের এই অধ্যাবসায়ের কথা। কিন্তু ওই যে প্রবাদ আছে, চুরি বিদ্যা বড় বিদ্যা, যদি না পড়ো ধরা। দাদা কদিন পরে নিজে ধরা পড়ল, তাও খোদ জ্যাঠামশাইয়ের চোখে। ফল মিলল উল্টো। শাস্তির বদলে জ্যাঠামশাই রিহার্সালে ঘরে বসে নাটকের রিহার্সাল দেখার অনুমতি দিল দাদাকে। রাশভারীর জ্যাঠামশাইয়ের স্বভাবটাই এমনই, কারো মধ্যে সৃজনশীল প্রতিভার ছিটে ফোঁটার সন্ধান পেলেই তার পাশে দাঁড়াতেন, নজর রাখতেন কোনোভাবে যেন সেই প্রতিভা বিকাশের পথে বাধা এসে না দাঁড়ায়। দিদির অকাল মৃত্যুর বর্ণনা দিতে গিয়ে দাদার চোখ ভরে যেত অশ্রুতে, চোখ উপচে গালে নেমে আসতো অশ্রুর ধারা। হাত দিয়ে মুছে বলতো, আমার সেদিনের শিশু হৃদয় মানতে পারেনি দিদির মৃত্যু, চিরতরে ওর হারিয়ে যাওয়া। কদিন ধরেই দিদিকে শুয়ে থাকতে দেখতাম। একদিন বাড়িতে ঢুকতে গিয়ে দেখলাম ডাক্তারবাবু স্টেথোস্কোপ গলায় ঝুলিয়ে বাড়ি থেকে বেরিয়ে আসছেন। মায়ের মুখে শুনলাম পুতুলদির অসুখটা বেড়েছে। বাড়ির গুরুজনদের চোখ মুখ থমথমে। বুঝতে অসুবিধা হলো না দিদির অসুখটা ঘোরালো হয়ে উঠেছে। বড় হয়ে জেনেছিলাম আমার পুতুলের মতো দেখতে পুতুলদিকে ডবল নিউমোনিয়া সঙ্গে টাইফয়েড আক্রমণ করেছিল। নিউমোনিয়াতেই সকলে কাত হয়ে পড়ে। নিউমোনিয়ার সঙ্গে টাইফয়েডের আক্রমণ কি করে সামাল দেবে ছোট্ট দিদিটি? কতটুকুই বা প্রতিরোধ ক্ষমতা ওর। সেদিনে সেই শিশু হৃদয় কিন্তু ভেবেছিল অসুখ তো সকলেরই করে, সেরেও ওঠে তারা একদিন, নিশ্চয় দিদিও অমনি বিছানা ছেড়ে উঠে দাঁড়াবে। আদরের ভাইকে সান্ত্বনা দিতে গিয়ে দিদি বলতো, তুই কিন্তু তাড়াতাড়ি ভালো করে অভিনয়টা শিখে নে, তারপর তোর অভিনয় দেখব। পুতুলদি সে কথা আর রাখেনি, রাখতে পারেনি। বাবা মাকে চোখের জলে ভাসিয়ে চিরবিদায় নিল। সারা পরিবারে নেমে এলো শোকের ছায়া। মায়ের মুখে শোনা কথা, বড়দি যে বছর পুজোর আগে মারা গেল, তার পরের বছরের গোড়ায় আমার জন্ম। আমি দিদিকে দেখিনি, শুনেছি দিদির আকস্মিক মৃত্যুতে সারা পরিবার যেভাবে মুষড়ে পড়ে তা ধীরে ধীরে কেটে যায় আমার জন্মের পর।
মহানায়ক উত্তম কুমারের ভাই তরুণ কুমারের কলমে আমার দাদার কথা কেমন লাগলো বন্ধুরা? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক ভালোবাসা নেবেন।